পার্সেন্ট বেগম Khaleda জিয়ার মৃত্যুতে সারা দেশব্যাপী বইছে শোকের ছায়া। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে রাষ্ট্রীয়ভাবে 3 দিনের শোকের আজকের শেষ দিনে বিশেষভাবে আয়োজন করা হয়েছে দোয়া ও মোনাজাতের। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম আব্দুল মালেক সাহেব তিনি আজকের এই দোয়ার মধ্য দিয়ে তিনি সারা দেশের এবং সারা বিশ্বের মুসলমানের কাছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেছেন এবং উক্ত দোয়া থেকে তারা এই আজকের এই শোকাহত দিনকে শক্তিতে রূপান্তরিত করে একটি বাংলাদেশকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানিয়েছেন। এবং উক্ত দোয়া ও মোনাজাতের মধ্যে দিয়ে আমরা দেখেছি বিশেষভাবে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যেই ব্যানারগুলো, যে ফেস্টুনগুলো ছবি দিয়ে ছাপা হয়েছে, তিনি এই কাজগুলো থেকে সারা দেশের নেতাকর্মী এবং সাধারণ মানুষকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। এবং তিনি আরও জানিয়েছে যে কোনো দোয়া এবং মোনাজাত সেটি যদি অন্তর থেকে না হয় সেটি গ্রহণযোগ্য নয়। তাই সকলকে আল্লাহ তাআলার কাছে গণতন্ত্রের প্রবক্তা এবং গণতন্ত্রের রক্ষাকারী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার জন্য তারা বিশেষভাবে আজকের এই দোয়া মোনাজাত থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে যে আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং আজকের এই দোয়া মোনাজাত থেকে আমরা লক্ষ্য করেছি, এই দোয়া মোনাজাতের আমরা লক্ষ্য করছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে এখানে সাধারণ মানুষ, নেতাকর্মী যারা রয়েছে তারা আর ভাই আজকের এই দোয়া মোনাজাতের মধ্য দিয়ে তিনি সারা দেশের মানুষের কাছে প্রার্থনা করেছেন এবং অনুরোধ করেছেন যাতে তারা আগামীতে বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ বা তার যে ছবিটি, সেই ছবিটি যাতে ব্যানারে না ব্যবহার করে এবং এর মধ্য দিয়ে মরহুমা বেগম খালেদা জিয়ার যেই জান্নাতের পথ সেটি সুগম হবে বলে তিনি জানিয়েছেন। দর্শক দেখছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক সামনেই এই মুহূর্তে আমরা রয়েছি। এখানে নামাজের পরবর্তী সময় আমরা লক্ষ্য করছি সাধারণ যে মানুষ তারা এখানে ভিড় করছে এবং আজকের এই দোয়া মোনাজাতে অংশগ্রহণ করছে। আমরা লক্ষ্য করছি এই দোয়া মোনাজাতের মধ্য দিয়ে সারা বিশ্বের মানুষের কাছে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার জন্য তারা দোয়া চেয়েছে এবং এই আজকের এই দিনগুলোকে তারা এই 3 দিনের শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামীর একটি নতুন সম্ভাবনাময় বাংলাদেশ বিনির্মাণে সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে সকলকে কাজ করার আহ্বান জানিয়েছে এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে যারা এই দেশকে একটি সুশৃঙ্খল এবং ইসলামিক রাষ্ট্র, ইসলামিক মূল্যবোধের ভিত্তিতে গঠন করতে পারবে, আল্লাহ তাআলা যেন তাদের হাতেই ক্ষমতা ন্যস্ত করে। আমরা লক্ষ্য করছি এই বাইতুল মোকাররমের সামনে আমরা আপনারা দেখেছেন এই বাইতুল মোকাররমের সামনে সাধারণ উৎসুক জনতা এবং সাধারণ মুসল্লি যারা রয়েছে তারা এখানে ভিড় করছে। আমরা দেখেছি এই মসজিদে এসে তারা দোয়া প্রার্থনা করছে এবং আল্লাহর কাছে তারা কাকুতি মিনতি করে তারা আল্লাহ তাআলার কাছে তারা প্রার্থনা জানিয়েছে। এই মুহূর্তে আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব। বেগম Khaleda জিয়ার এই 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হয়েছে। আজকে বিশেষভাবে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। আপনি কি চেয়েছেন?
আমরা চেয়েছি বেগম Khaleda Zia তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের, উনি আপোষের নেত্রী, উনি মানুষকে সবথেকে বেশি ভালোবাসতেন, এর কারণে সে দেশনেত্রী হয়েছে। কিন্তু উনি মারা যাওয়ার পরে আমরা সবাই শোকাহত, কারণ উনি এই চলে যাওয়ার মধ্যেই এই দেশের Khaleda জিয়ার সামর্থ্য শেষ হয়ে গেছে, আর ফিরে আসবে না। আমরা চাই Khaleda Zia এই দেশের জন্য যা করেছে আমরা তার জন্য দোয়া কামনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আরও জানাতে চাই, তার আত্মীয় স্বজন যারা আমরা আছি, আমাদের আল্লাহ যেন এই শোক সয়ে নেওয়ার তৌফিক দান করুক।
দর্শক দেখছেন এই নামাজের পরবর্তী সময়ে সাধারণ মুসল্লি তারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ যেন গণতন্ত্রের এই উত্তরসূরিকে একটি জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সেই আশা এবং প্রত্যাশা এবং সেই দোয়াই তারা আল্লাহ তাআলার কাছে জানিয়েছে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, Ali Asgar, Nabo News 24, Dhaka.